এভাবে কেটে গেল 5 বছর। এদিকে মেয়ের শোকে আবুল মিয়া আর ওনার স্ত্রী প্রায় পাগল প্রায় হয়ে গেছে। ঠিক মতন খাওয়া দাওয়া না করতে করতে দুজনের অবস্থা খুবই খারাপ। উঠানের এক কোণে দুজনেই ধুলার ভেতরে বসে আছে। কেউ কোনো কথা বলে না, শুধুই উদাসী হয়ে বসে থাকে। সুমাইয়া ওর হাজব্যান্ডকে নিয়ে একটি ভ্যান গাড়িতে করে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে। স্বামী স্ত্রী দুজনই আজ ডাক্তার হয়েছে। সুমাইয়া গ্রামের চায়ের দোকানের কাছে আসতেই করিম মিয়ার সাথে দেখা। সুমাইয়া করিম মিয়াকে দেখে সালাম দিয়ে বললেন, কাকা কেমন আছেন? জবাবে করিম মিয়া বললেন, তুমি আবুল মিয়ার মেয়ে সুমাইয়া না? জবাবে সুমাইয়া বললেন, হ্যাঁ কাকা, আমি সুমাইয়া। কাকা, আব্বু আম্মু কেমন আছে? সুমাইয়ার কথা শুনে করিম মিয়া বললেন, তুমি কাউকে না বলে কোথায় গেছো কেউ জানে না। তোমার বাবা মা তোমাকে খুঁজতে খুঁজতে এখন প্রায় পাগল হয়ে গেছে। তুমি বাড়ি থেকে চলে গেছো ভালো কথা, বাবাকেও তো একটু জানাতে পারতে। জবাবে সুমাইয়া বলল, কাকা, আমি যেখানে ছিলাম বাবা মা যদি জানতো তাহলে আমার আর ডাক্তার হওয়া হতো না। আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্যই আমি কাউকে না জানিয়ে শহরে গিয়েছি। মানুষের বাসায় প্রাইভেট পড়িয়ে নিজের পড়ালেখার খরচ জোগাড় করেছি। আমি আজ ডাক্তার হয়েছি, আমার বাবার স্বপ্ন পূরণ করেছি। কাকা আপনি থাকেন, আপনার সাথে বড় কথা হবে। এই কথা বলে সুমাইয়া ভ্যানওয়ালাকে বললেন, চলো না আমাদের বাড়িতে। ভ্যানওয়ালা সুমাইয়াকে নিয়ে ওদের বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির সামনে এসে সুমাইয়া ভ্যান থেকে নেমে দৌড়ে বাড়ির ভেতরে চলে গেল। সুমাইয়ার বাবা মাকে ধুলাবালির ভেতরে বসে থাকতে দেখে দৌড়ে গিয়ে বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। বলতে লাগলো, বাবা, এই দেখো তোমার মেয়ে আজ ডাক্তার হয়ে বাড়িতে ফিরে এসেছে। তোমাদের স্বপ্ন তোমার মেয়ে পূরণ করেছে। তুমি এখন গ্রামের সবাইকে বড় মুখ করে বলতে পারবে একজন কৃষকের মেয়ে আজ ডাক্তার হয়েছে। যারা তোমাকে চায়ের দোকানের সামনে অপমান করেছিল, তোমার মেয়ে কোনোদিন ডাক্তার হতে পারবে না, গার্মেন্টসের কোনো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, নাহলে একটা ভ্যান চালকের সাথে বিয়ে দিয়ে দাও। তুমি তাদেরকে বলে দাও তোমার মেয়ে ডাক্তার হয়েছে আর একটা ডাক্তার ছেলেকে বিয়ে করেছে। আমি গর্ব করে বলতে পারি আমি একজন কৃষকের মেয়ে হয়ে আজ MBBS doctor. আমি তোমাকে নিয়ে গর্ব করে সব জায়গায় বলি আমার বাবা একজন কৃষক। লক্ষ্য যদি ঠিক থাকে আল্লাহ তাআলা সবাইকে সেই লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে দেবে। সুমাইয়া তার বাবা এবং মায়ের দু কাঁধে হাত রেখে বলতে লাগল, আজ থেকে আমি গ্রামের দুস্থ এবং গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করব। এই বলে তারা তিনজন এবং ডাক্তার জামাইকে নিয়ে হাসতে হাসতে ঘরে চলে গেল। বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।